শ্রীমদ্ ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায়কে জ্ঞানযোগ অধ্যায় বলা হয়। শ্রী শ্রী ভগবান চরম লক্ষ্যরূপে গ্রহণীয় এই জ্ঞানযোগের কথা অর্জুনকে বলেছিলেন। জ্ঞানযোগ হলো উপায় এবং কর্মযোগ হলো উপায়। অর্থাৎ কর্মযোগে সিদ্ধ হয়েই জ্ঞানযোগে উন্নীত হতে হয়। উভয় যোগেতেই অভিন্ন ফলপ্রাপ্তি হয়ে থাকে। ভগবান এই চতুর্থ অধ্যায়ে সাধ্যভূত জ্ঞানযোগ এবং সাধনভূত কর্মযোগের বিভিন্ন দিক সকল বিভিন্নভাবে বিশ্লেষণ করে দেখিয়েছেন। তিনি বলেছেন, সৃষ্টির আদি সৃষ্টি হলেন সূর্য। সূর্য হতেই সৃষ্টি হয়েছে এই প্রপঞ্চ, এই পৃথিবী, এবং এই পৃথিবীতেই প্রকটিত হয়েছে সকল জীব। সূর্য হলেন সমস্ত ক্ষত্রিয় বংশের বীজ স্বরূপ, তার থেকেই ক্ষত্রিয়দের বংশগণনা শুরু। আদিগুরু ভগবান তার আদি শিষ্য সূর্যকেই সর্বপ্রথম এই অবিনাশী ও অব্যয় যোগের জ্ঞান প্রদান করেছিলেন। সূর্য তার পুত্র বৈবস্বত মনুকে এই জ্ঞানে আলোকিত করেছিলেন। মনু আবার পৃথিবীর আদি রাজা ইক্ষ্বাকুকে সেই জ্ঞানটি জানিয়েছিলেন। এইভাবে বংশানুক্রমে রাজাগণ সৃষ্টির প্রারম্ভ কাল হতে এই জ্ঞান প্রাপ্ত হয়ে এসেছেন। এনারা সকলে রাজাও ছিলেন এবং গৃহস্থও ছিলেন। তারা গৃহস্থাশ্রমে অবস্থান করেই কর্মযোগ প্রভাবে সিদ্ধি প্রাপ্তি করেছিলেন। অতএব সকল বর্ণ, আশ্রম বা সম্প্রদায়ের প্রত্যেকেই এই কর্মযোগ পালন করতে এবং তা দ্বারা সিদ্ধি লাভ করতে সক্ষম। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।